শেষ, সুখের রাস্তা শেষ। ও একটু জায়গায় আছে সুখ, আর সুখ নাই, সুখ শেষ। আইসি আমরা এখন ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, আব্দুল কুদ্দুস মাখন স্মৃতি চত্বর, জাতীয় বীর। এই জায়গায় আসার পরে মনে হয় যে আইসা পড়ছি বাড়িতে, কারণ একটা ভরসা পাওয়া যায়, মনে শান্তি পাওয়া যায় যে না আইসা পড়ছি, আইসা পড়ছি আর একটু। কারণ গজব, ওই দিকটা হইলো গজব, মনে হয় যে দুজক থেকে বার হয়ে আইছি। এই জায়গাটা, এই জায়গা পর্যন্ত একটু শান্তি, আর এই জায়গার পরেই মনে করেন যে মনে করেন যে দুনিয়া বাংলাদেশের রোডের যে একটা দুজক আছে, এই রোডের দুজক শুরু হয়। আপনি যদি মনে করেন যে ক্রিম টিরিম মাইকা একদম ফ্রেশ হইয়া এই রোডে ঢুকেন, আপনি দেখবেন যে একটু পরে আপনার আর চিনা যেত না। না চিনা যাওয়ার কারণ হইলো আপনার চেহারার অস্তিত্ব থাকতো না ধুলাবালুর কারণে। এত পরিমাণ ধুলাবালি, বাপরে বাপ, কেমনে যে মানুষ চলে এর মধ্যে সিএনজি, আল্লাহ কি কইতাম। যেমনে মন চায়, যে যেমনে পারে, যেমন খুশি তেমন টানো, যেমন খুশি তেমন চালাও এই রুট। এই দেখেন জ্যাম কি পরিমাণ। আসলে আমরাও কিছু করার নাই, আমরাও অন্যদের মতো হয়ে যেমন যেমন খুশি তেমন চালাইমো, আর না হইলে এই রুট থেকে বের হওয়া সম্ভব না। এই জ্যাম টিল্লা ডাইনে বায়ে সব দিকে যে যেমনে পারে এমনি টানতেই আসলে এই জায়গাগুলো, কারণ পার হইতেই ওই জায়গা। যা শান্তি, অবশেষে মুক্তি, অবশেষে মুক্তি।